আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও। আপনারা অবশ্যই দেখে খুশি হবেন এবং কেমন লেগেছে সেটা ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদেরকে একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দেব, যা শুধু একটি দোকান নয়, বরং নির্ভরতা ও আস্থার প্রতীক। বলছি আপনার প্রিয় মামনি স্টিল মার্ট দোকানের কথা। ঐতিহ্যের সাথে আধুনিকতার মিল। মামনি স্টিল মার্ট দীর্ঘ সময় ধরে আপনাদের সেবায় নিয়োজিত। আমি জানি, আপনার ঘরের জন্য একটি আসবাবপত্র কেনা মানে শুধু একটি পণ্য কেনা নয়, বরং আপনার স্বপ্ন, রুচি আর আপনার নিরাপত্তা একটি অংশকে যুক্ত করা। আর এই দায়িত্ববোধ নিয়ে আমাদের পথ চলা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দোকানটির মধ্যে আমরা কি কি আপনাদের জন্য প্রোডাক্ট সংগ্রহ করেছি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, আমাদের বিশেষ সংগ্রহ মামনি স্টিল মার্টে আপনি পাবেন যাবতীয় স্টিলের আসবাবপত্রের এক বিশাল যাবতীয় স্টিল আলমিরা। আপনার মূল্যবান সামগ্রী সুরক্ষিত রাখতে এবং ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখতে আমাদের কাছে আছে আধুনিক ডিজাইন এবং মজবুত কাঠামোর বিভিন্ন আকারের স্টিল আলমিরা। হোক সেটা সাদামাটা দৈনন্দিন ব্যবহারের জন্য, জমকালো সজ্জার জন্য, আমাদের আলমিরাগুলি আপনার প্রয়োজন মেটাবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওয়াল শোকেস। লিভিং রুমের সৌন্দর্য বাড়াতে এবং আপনার শখের জিনিসগুলিকে দৃষ্টিনন্দনভাবে সাজিয়ে রাখতে আমাদের ওয়াল শোকেসগুলির জুটি মেলা মেলা ভার। আকর্ষণীয় ডিজাইন আর টেকসই স্টিলের কাঠামো তৈরি এবং ওই শোকেসগুলো আপনার ঘরের চেহারাই পাল্টে দেবে। শুধু তাই নয়, আরো অন্যান্য স্টিল ফার্নিচার রয়েছে, আলমিরা এবং শোকেস, এছাড়াও ফাইল ক্যাবিনেট থেকে শুরু করে অন্যান্য নিত্য প্রয়োজনীয় স্টিলের ফার্নিচারও এই দোকানে সুলভ মূল্যে পাবেন। প্রিয় দর্শক, আপনারা কেন এই দোকানটিকে বেছে নেবেন সেটাও বলতেছি। কেন বেছে নেবেন মামনি স্টিল মার্ট? আপনার কাছে প্রশ্ন। পণ্যের গুণগত মান, আমরা পণ্যের মানের ক্ষেত্রে কোনো আপোষ করি না। সেরা মানের স্টিল ব্যবহার করে তৈরি করা হয় প্রতিটি আসবাবপত্র, ফলে নিশ্চিত থাকতে পারেন এর স্থায়িত্ব এবং মজবুতি নিয়ে। দ্বিতীয় কথা হচ্ছে সাধ্যের মধ্যে দাম। আমরা কোনো বাড়তি দাম বলি না, সাধ্যের মধ্যেই আপনারা যেন নিতে পারেন সেটা চেষ্টা করি। গুণগত মান বজায় রেখে আমরা চেষ্টা করি যাতে আমাদের পণ্যগুলি সকলের সাধ্যের মধ্যে থাকে। তাই ন্যায্য ও প্রতিযোগিতামূলক দামে আপনি পাবেন সেরা পণ্যটি। আরেকটি কথা হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের বৈচিত্র্য। ক্লাসিক থেকে শুরু করে অত্যাধুনিক সব ধরনের রুচি ও চাহিদা মেটাতে আমাদের কাছে রয়েছে ডিজাইনের এক বিশাল সমাহার। তাহলে প্রিয় দর্শক, আর দেরি কেন? আপনার বাড়ি বা অফিসের জন্য একটি মজবুত, টেকসই এবং সুন্দর স্টিল ফার্নিচারের প্রয়োজন হলে আজই চলে আসুন চকরিয়া থানা সেন্টার মামনি স্টিল মার্টে। নিজের চোখে দেখুন আমাদের বিশাল সংগ্রহ, ছুঁয়ে দেখুন পণ্যের মান আর কথা বলুন আমাদের আন্তরিক কর্মীদের সাথে। আমাদের কাস্টমার ডিজাইন পরিষেবা, আপনার যদি নির্দিষ্ট কোনো ধারণা বা মাপ থাকে, তবে আমরা আপনার চাহিদা অনুযায়ী শোকেস তৈরি করে দিতে প্রস্তুত। আপনার মনের মতো আসবাবপত্র তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। কেন মামনি স্টিল মার্টই সেরা? স্থায়িত্বের গ্যারান্টি, একবার কিনলে বছরের পর বছর, যুগের পর যুগ নিশ্চিত। মানসম্মত রং ও ফিনিশিং, সহজে রং ওঠে না বা বিবর্ণ হয় না। প্রতিযোগিতামূলক মূল্য, সরাসরি প্রস্তুতকারক থেকে সরবরাহের কারণেই আমরা বাজারে সেরা দামে পণ্য দিতে সক্ষম। বিক্রয়ের সেবা, পণ্য পৌঁছে দেওয়া এবং ইনস্টলেশন ক্ষেত্রে আমাদের দক্ষ টিম সর্বদা প্রস্তুত। কোনো সমস্যা হলে দ্রুত সমাধানের নিশ্চিত করি আমরা। প্রিয় গ্রাহক, আপনার বাড়িটিকে যদি মজবুত, সুন্দর এবং সুরক্ষিত করতে চান, তাহলে মামনি স্টিল মার্টে একবার আসুন, আমাদের পণ্যগুলি দেখুন, আমাদের গুণগত মান পরখ করুন, পরীক্ষা করুন এবং দাম যাচাই করুন। আমরা আত্মবিশ্বাসী, আপনি নিরাশ হবেন না। আপনার গৃহসজ্জার যাত্রায় আমরা আপনার সঙ্গী হতে চাই। আমরা বিশ্বাস করি মামনি স্টিল মার্ট আপনার আস্থা ও নির্ভরতার স্থান হয়ে থাকবে আজীবন। আপনার আগমন আমাদের একান্ত কাম্য। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা আমার এই ভিডিওটুকু যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে একটা like, comment, share করে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটুকু আপনি পেয়েছেন, আপনার নিকটস্থ আপনার বন্ধু বান্ধব যারা আছেন, এদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।